Indrani's Kitchen-এ সকলকে স্বাগত। আজ ইলিশ মাছের একটি রেসিপি করে আপনাদের দেখাবো। আজকের রেসিপিতে থাকবে আমাদের সকলেরই খুবই প্রিয় সর্ষে দিয়ে ইলিশ মাছের ভাপা। প্রথমে একটি ইলিশ মাছ এইভাবে পিস করে কেটে নেব। এরপর ইলিশ মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটি পাত্রে রেখেছি। কি কি মশলার উপকরণ রান্নায় ব্যবহার করব সেগুলো আপনাদের দেখিয়ে দিই। নিয়েছি কালো সর্ষে, আর নিয়েছি সাদা সর্ষে, এদিকে রয়েছে সাদা তিল আর পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই হলো সমস্ত মশলা। এবার মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে ঢেলে দেব সাদা সর্ষে, এরপর দেব কালো সর্ষে, এরপর দেব সাদা তিল, আর দেব পোস্ত, আর সবশেষে দিয়ে দেব কাঁচা লঙ্কা। সবকিছু একসাথে জল ছাড়া শুকনো মিক্সিতে প্রথমে পেস্ট করব। সমস্ত মশলা মিক্সি জারে দিয়ে মিক্সির ঢাকনা ভালো করে আটকে দিলাম। পেস্ট করা হয়ে গেছে আমার। এটা কিন্তু শুকনো পেস্ট, জল দিইনি, কারণ প্রথম থেকে জল দিয়ে পেস্ট করলে ভালো মিহি হয় না। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এরপর একটি চামচ দিয়ে মশলাগুলোকে জলের মধ্যে ভালো করে নেড়ে মিশিয়ে দেব, তারপরে আবার পেস্ট করব। দেখুন, পেস্ট হয়ে গেছে আমার। এবার খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটি টিফিন কারিতে ইলিশ মাছের পিসগুলোকে এক এক করে এইভাবে সাজিয়ে দেব। বিভিন্নভাবেই এই ইলিশ মাছের ভাপা করা যায়। আমি আজ টিফিন কারিতেই ইলিশ মাছের ভাপা করব। এইভাবে সবকটি ইলিশ মাছের পিস টিফিন কারিতে সাজিয়ে দিলাম। এরপর মশলার পেস্ট ইলিশ মাছের মধ্যে এইভাবে মিক্সি জার থেকে ঢেলে দেব। সমস্ত মাছের গায়ে যেন মশলাগুলো পড়ে। সবটা মশলা এইভাবে ঢেলে দিলাম মিক্সি জার থেকে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, তারপর দেব হলুদ গুঁড়ো, সবশেষে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল।
এবার মশলার পেস্ট, নুন, হলুদ এবং সর্ষের তেল ভালো করে ইলিশ মাছের পিসগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছের গায়ে যেন সুন্দরভাবে এই মশলা লাগে, এই জন্য ধীরে ধীরে মাখাতে হবে। মশলার সাথে মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি টিফিন কারির ঢাকনা আটকে দেব। গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি জল, কারণ ভাপা হবে তাই জল তো দিতেই হবে, কিন্তু বেশি পরিমাণে জল দেব না। আর জলের মধ্যে বসিয়ে দেবো এরকম ঝিক মতো একটি জিনিস, আপনারা অন্য কিছু দিতে পারেন, যাতে ভালোভাবে টিফিন কারিটা বসানো যায়। বেশি পরিমাণে জল দিলে কিন্তু জল টিফিন কারিতে ঢুকে যেতে পারে, তাই পরিমাণ মতো জল দিতে হবে। আর এই যে এইভাবে প্রেসার কুকারের মধ্যে টিফিন কারিটা ঢুকিয়ে দেব, তারপর প্রেসার কুকারের ঢাকনা আটকে দেব। 3 থেকে 4টি সিটির পর প্রেসার কুকারের ঢাকনা খুলবো। প্রেসার কুকারের ঢাকনা খুলে নিলাম, আমি 4টি সিটি দিয়েছি। এবার টিফিন কারি খুলে দেখি কেমন হলো। প্রেসার কুকার থেকে টিফিন কারিটিকে বের করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখি ইলিশ মাছের ভাপা কেমন হলো। দেখুন ভাপা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, তাতেই বোঝা যাচ্ছে যে ইলিশ মাছের ভাপা একদম রেডি হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এইভাবে ইলিশ মাছের ভাপা করলে ইলিশ মাছ কিন্তু একদম মাখনের মতো হয়ে যায়। সর্ষে দিয়ে ইলিশ মাছের ভাপার এই রেসিপিটি কিন্তু খেতে খুব সুন্দর লাগে, গরম ভাত দিয়ে খেতে তো দারুণ লাগে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আজ তাহলে টাটা।